আমার পক্ষ থেকে একটি ব্যক্তিগত আপডেট। অনেক প্রশ্ন আসে আমার কাছে, প্রায় প্রতিদিনই, আসলে প্রতিদিনই। কি হচ্ছে? KYC, সব, মানে, সাধারণত যেসব প্রশ্ন আমি পাই আসলে। আর KYC নিয়ে এখনো কিছুই কার্যকর হয়নি। হবে, কিন্তু এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু আশ মাফারা যা করছেন, আর আমি জানি না আপনি সোনা বা রূপা সম্পর্কে কিছু জানেন কিনা। যখন তারা সোনা আর রূপা পরিশোধন করে, তখন আসলে ওগুলো আগুনে ফেলে, আর এতে যা হয় তা হলো সব অশুদ্ধতা পুড়ে যায়, আর ভালো প্রাকৃতিক সম্পদ আর সোনা ওপরে উঠে আসে। একটু যেমন আশ বলেন, ক্রিম সবসময় ওপরে উঠে আসে। এটাই এখন আশ মাফারা করছেন। তিনি এই কোম্পানিটাকে পরিশোধন করছেন। হ্যাঁ, তিনি এটাকে আগুনে রেখেছেন। তিনি সব অশুদ্ধতা পুড়িয়ে দিচ্ছেন। তিনি এটা করা বন্ধ করেননি। এটা অনেক পরিশ্রমের কাজ, কিন্তু তিনি জানতেন এটা করতেই হবে। তুমি জানো, আমাদের বেশিরভাগেরই দাগ আছে। আমি বিলি গ্রাহামকে শুনছিলাম। আমি সত্যিই বিলি গ্রাহামকে ভালোবাসি। আর তিনি বলছিলেন, মানুষ সবারই দাগ আছে, আর এই দাগগুলো আমাদের মনে করিয়ে দেয় যে তুমি কখনো হাল ছাড়োনি। তুমি পড়ে যাবে। তুমি বাধার মুখে পড়বে। তোমার ওপর চিৎকার চেঁচামেচি হবে, তোমাকে ধমকানো হবে। আর আশ মাফারারও অনেক দাগ আছে, আমি বিশ্বাস করি, কিন্তু তারপরও তিনি নিজের দিকে তাকিয়ে বলেন, আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে এটা করতেই হবে। আমি কখনো ব্যর্থ হব না। আমি ব্যর্থ হতে চাই না। আমি এই কোম্পানির মানুষদের আর সারা দুনিয়াকে দেখিয়ে দেব তিনি এতে যতটা পরিশ্রম আর নিষ্ঠা দিয়েছেন, সবটাই। যেমনটা আমি গতকাল বলেছিলাম, তিনি এখন পেছনে বসে আছেন, এই সুন্দর ক্যানভাসটা শুকানোর অপেক্ষায়। তিনি পেছনে বসে আমাদের সবার জন্য যা কিছু করছেন, সেগুলো দেখছেন, আর আমিও সেটা করি। আমি শুধু নিজের জন্যই নয়, এই কোম্পানিতেও পেছনে তাকিয়ে দেখি, বাহ, এটা এগোচ্ছে, এটা এগোচ্ছে, এটা এগোচ্ছে। তাই আশ মাফারা যা করছেন, সেটা ভুলে যেও না। এটাই আজকের জন্য আমার পক্ষ থেকে আপডেট। তিনি এই কোম্পানিটাকে আরো পরিশীলিত করছেন। তিনি বাগানের আগাছা দূর করছেন। তিনি নেতিবাচকতা, খারাপ দিকগুলো দূর করছেন। আর তিনি সব সুন্দর জিনিস, সুন্দর, সুন্দর, গুরুত্বপূর্ণ শিক্ষা, ভালোবাসা, ধৈর্য আর দয়া উপরের দিকে নিয়ে আসছেন। আর এটাই সত্যি এই কোম্পানিকে বিস্ফোরিত করে তুলবে। তাই আশ মাফারা, আপনাকে ধন্যবাদ। এটা আপনার জন্য একটা আপডেট। তিনি পরিশীলিত করছেন, আর আমি এটা নিয়ে খুবই উত্তেজিত। আর যদি আপনি আসলে রূপা পরিশোধনের কথা ভাবেন, তাহলে এটি একটি বৃহত্তর প্রক্রিয়া। এটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। এটা এমন কিছু যেটা আপনাকে সব সময় নজরে রাখতে হয়। এটাই আশ মাফারা করছেন। ঠিক আছে।
OnPassive এর সৌন্দর্য হলো, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই যথেষ্ট নিরাপদ বোধ করে নিজেদের কথা বলতে এবং নিজেদের মতো করে বাঁচতে পারে।
হ্যাঁ, ঠিক।
এটা সত্যিই শক্তিশালী, কারণ আমি জানি না আর কোথাও আপনি এটা করতে পারবেন বা আর কোথাও আপনি এতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি এখানে আসার আগে 50 বা 60টা ভিন্ন ব্যবসায় ছিলাম, আর ওখানেও টিমের কথা বলা হতো, কিন্তু বাস্তবে ব্যাপারটা ছিল একে একে নিজেরটা নেওয়া, বুঝলেন তো? মানে তুমি তোমারটা পাবে, আমি আমারটা পেয়েছি, তুমি তোমারটা দেখো, বুঝলেন তো? তাই আমাদের সবাইকে এমন একটা সুযোগ আর প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে যেখানে শুধু আমরা এখানে কথা বলতে বা যা করছি তা করতে পারছি না, বরং আমরা সেটা সারা বিশ্বের সঙ্গে ভাগাভাগি করতে পারছি। আর আজকে যখন মানুষ তোমার কথা শুনবে, জোয়েটা, যখন তুমি কথা বলছিলে, কেউ হয়তো 5 মাস পরে, 6 মাস পরে এটা দেখবে আর বলবে, ওহো আমার ঈশ্বর, এ তো আমি, শুধু দেখতে আলাদা। আর তারা তোমাকে খুঁজে বের করার চেষ্টা করবে, কারণ তারা নিজেদের সঙ্গে মিল খুঁজে পাবে। হ্যাঁ, আমি পারি, আমি জানি আমি পারি, আমি জানি আমি পারি। এবং সমস্যাটা ছিল, আমরা নিজেকে এমন মানুষের মাঝে রেখো না যারা বলে তুমি পারবে না। তুমি তাদের ভালোবাসতে পারো, কিন্তু তোমার তাদের সঙ্গে থাকতে হবে না, একদমই না। আর আমি খুব খুশি যে অ্যাশ আমাদের সবার জন্য এত বড় একটা কাজ করেছে, যেখানে আমার মতো কেউ যে 20 বছর আগে অসুস্থ হয়ে পড়েছিল, চাকরি হারিয়েছিল, সারা পৃথিবী ঘুরে বেরিয়েছিল, একদিনেই সব হারিয়েছিল, একদিনেই। আর আসলে 20 বছর পর আবারও সেই অসুস্থতা ফিরে এসেছিল, কিন্তু এটা দেখায় দরজা খুলবে, ধরে নাও। আমাদের কাছে 2% আছে। যদি আমরা শুধু সেই 2% করি, আমরা দুনিয়া বদলে দিতে পারি। আমরা দুনিয়া বদলে দিতে পারি। আর আমি খুব খুশি। আর ভাষায় বোঝানো যাবে না আমি কেমন অনুভব করি এই কোম্পানি কি করতে পারে আর কোম্পানির মানুষরা কি করতে পারে। কারণ আমি বলি কি, এই 7 বছরে, আমি এখন সপ্তম বছরে যাচ্ছি। সবচেয়ে বড় জিনিসটা আমি দেখেছি সেটা হলো মানুষের বিকাশ। এটা বিশাল, আর এর অনেক মানে আছে। আর একটা কথা মনে রেখো, প্রতিটা মুহূর্তই নতুন করে বাঁচার সুযোগ। প্রতিটা মুহূর্ত নতুন করে বাঁচার সুযোগ। তুমি বলতে পারো না আমি পারিনি, আমি শেষ। আজই প্রথম দিন। আমি যাই হোক, আরেকটা বিষয় আমি বলতে চেয়েছিলাম। আমি জানি আর এটা একটু অদ্ভুত শোনাতে পারে। আমি শুনি মানুষ ক্রিস আর অন্যদের বলে, আমাকে না, ধন্যবাদ ঈশ্বরকে, কাক নিয়ে, আর আমি সত্যি বলতে ভাষা হারিয়ে ফেলি।
কেওয়াইসি হলো সেই প্রক্রিয়া যেটা দিয়ে গ্রাহকদের পরিচয় যাচাই করা হয়।
হুঁ।
আর সবাই চাপ দিচ্ছে, এই, শুনেছি আমরা কেওয়াইসি পেতে যাচ্ছি, ওহো, ঠিক আছে। কিসের জন্য? আমাদের তো কোনো গ্রাহকই নেই, আমরা তো এখনো শুরুই করিনি। এটা একটু অদ্ভুতই লাগে, ওরা এমন কিছুর ওপর ফোকাস করছে যেটা অবশ্যই আমাদের ট্র্যাক থাকবে, সবাই তো রাখে। কিন্তু এই, শুনেছি আমরা কেওয়াইসি পেতে যাচ্ছি, এভাবে একটা ট্যাগ লাগানোটা যেন মরুভূমিতে মাছ ধরার ছিপ পাওয়ার মতো। হ্যাঁ, আমার একটা আছে। দারুণ। আমার ফ্লাই ফিশিং করার ছিপ আছে, কিন্তু আমার কাছে কোনো জলই নেই। মানে আমাদের একটু ধীর হতে হবে। যেমন ওহো, ক্রিস বলেছিল, সাধারণত আমরা আশের সঙ্গে সপ্তাহে কয়েকবার কথা বলি। গত এক সপ্তাহ ধরে ও খুব, খুব চুপচাপ আছে। আমার অভিজ্ঞতায় 7 বছর হতে চলল, যখন ও সামনে আসে, তখন সাধারণত একটা বড় কিছু হয়। তাই এটা মনে রেখো। আর ও জানেই এখানে যারা আছে, যারা দেখছে, তারা আগুনটা জ্বালিয়ে রাখছে। ও অনেকবার বলেছে যখন ও আসে, তোমরা এটা করো, আমি আমার কাজের ওপর মনোযোগ দিতে পারি। আর যেমন বললাম, তুমি হয় ওর ওপর বিশ্বাস রাখো, নয়তো রাখো না। আর যদি না রাখো, তাহলে এখন পর্যন্ত কেউ তোমাকে বোঝাতে পারবে না। এটা একদমই বৃথা। এটা সময় আর পরিশ্রমের অপচয়। আর আমি সে ধরনের মানুষ নই, কিন্তু আমি ভালোবাসি তাদের সঙ্গে কাজ করতে যারা বিশ্বাস করে। তারা দেখছে, তারা জানে কি হচ্ছে, আর তারা জীবন বদলাতে প্রস্তুত।
সবাই যা বিশ্বাস করতে চায়, তাই বিশ্বাস করে। ওহো, আমার মনে হয় আমরা সবাই ঈশ্বরে বিশ্বাস করি। হয়তো তার জন্য আলাদা আলাদা নাম আছে, কিন্তু তুমি তোমার আসল সত্তা বদলাওনি। তুমি নিজের পরিচয় অটল থেকেছো, নিজের মধ্যে থেকেছো। আর আমি খুব পছন্দ করেছি যেই বিষয়টা তুমি বলেছিলে। উহো, মার্টি এটা নিয়ে অনেকবার কথা বলেছে, তোমার দরকার নেই। তুমি জানো, তোমার অন্য কারো মতো হওয়ার দরকার নেই। আর এটা দারুণ একটা বিষয়। আর আমি সত্যিই চাই যারা এখানে আসে, তাদের এটা দেখাতে, নিজের মতো হও। তুমি যা বলতে চাও, সেটা বলো। তোমার উত্তেজনা দেখাও। তুমি কেন এখানে, সেটা দেখাও। আমাদের বলো, তুমি কেন এখানে। এটা খুব, খুবই গুরুত্বপূর্ণ যে সারা পৃথিবী শুধু আমাদের কয়েকজনকেই বারবার কথা বলতে দেখবে না। আমি মনে করি যত বেশি সম্ভব মানুষকে এখানে আনা খুবই গুরুত্বপূর্ণ, যাতে তারা জানতে পারে এই কোম্পানি তাদের জন্য কি করতে চলেছে আর তারা কত ধৈর্য ধরে এতদিন অপেক্ষা করেছে।
জানো, রাতে তুমি সূর্য দেখতে পাও না, কিন্তু জানো ওটা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, একই ব্যাপার, একই ব্যাপার আশ মুফারেহর ক্ষেত্রেও। তুমি হয়তো ওনাকে দেখতে পাও না, কিন্তু আমি বলছি উনি আছেন। আর উনি দিনরাত পরিশ্রম করছেন, আর উনি থামছেন না, শুধু এগিয়ে যাচ্ছেন, যাচ্ছেন, যাচ্ছেন।
তোমরা সবাই যদি আমার কথা শুনছো, তাহলে আমার কথা মন দিয়ে শোনো। আমাদের সবার মধ্যেই একটা উপহার আছে। তোমরা সত্যি অসাধারণভাবে সৃষ্টি হয়েছ, আর তোমাদের মধ্যে একটা উপহার আর প্রতিভা আছে, যেটা প্রভু চান তোমরা অন্যদের সঙ্গে ভাগ করে নাও। তাই আজ আমি কথা বলছি, তার থেকে যদি একটা জিনিসও তোমরা নিতে পারো, সেটা হলো, শুধু জানেতা নয়, শুধু ক্রিস বা মাটি বা জুলি বা মিস্টার আশ নয়, বরং তুমি। তুমি যে এখন শুনছ, তুমি গুরুত্বপূর্ণ। তোমার মধ্যে এমন একটা উপহার আর প্রতিভা আছে, যেটা শুধু নিজের জন্য নয়, শুধু প্রভুকে সম্মান ও মহিমা দেওয়ার জন্য নয়, বরং অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করা উচিত। আর আমার মতে এটাই আমাদের এখানে থাকার আসল কারণ। আমি দেখতে পাচ্ছি এটা কতটা বড় পরিবর্তন আনতে পারে। আমি দেখতে পাচ্ছি কিভাবে পুরো কমিউনিটি একসাথে এসেছে, আর গণপ্রার্থনার শক্তি কতটা। যখন 5 লাখ, 10 লাখ মানুষ একসাথে একটা নির্দিষ্ট বিষয়ে প্রার্থনা করে, তখন আমার বন্ধুরা, সেখানে সত্যি একটা পরিবর্তন ঘটে। ঠিক আছে, তাই এই কথাগুলো মাথায় রেখে নিজের ডাকে সত্য থাকো। আর আমি তোমাদের দুটো বাইবেলের কথা বলতে চাই। 1 পিতর 4টা বেজে 10 মিনিট। তোমাদের প্রত্যেকের উচিত তোমরা যে উপহার পেয়েছ তা দিয়ে অন্যদের সেবা করা, যেন তোমরা ঈশ্বরের অনুগ্রহের বিভিন্ন রূপের বিশ্বস্ত তত্ত্বাবধায়ক হও। এটাই বাইবেলের বাণী। আমি যা বলছি তা হলো, তোমার উপহারটা কি সেটা কোনো ব্যাপার না, সেটা কোনো ব্যাপার না। নিজের প্রতি সত্য থেকো আর তোমার উপহারটা কাজে লাগাও। আর এটা আমার জন্য সবসময় আমার সবচেয়ে প্রিয় কয়েকটা লাইনের একটা। তাই যখনই আমি কখনো নিজেকে দেখি একটু বাইরে চলে যাচ্ছি বা যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছি, তখন আমাকে আসলে এই একটা লাইনে ফিরে যেতে হয়, আর সেটা হলো হাবাকুক অধ্যায় 1 পদ 5। আর সেখানে সরাসরি লেখা আছে, এটা অনেকটা এরকম। তাহলে হাবাকুক, ঠিক তো? মানে উনি একজন নবী, উনি এরকম ভাবছেন, প্রভু আমি জানি না এখানে কি হচ্ছে, বুঝতে পারছো, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, অনেক কিছু চলছে। জানো ঈশ্বর তাকে কি বললেন? জাতিগুলোর দিকে তাকাও এবং দেখো, আর সম্পূর্ণভাবে বিস্মিত হও, কারণ তুমি যা দেখবে তা বিশ্বাস করবে না, এমনকি যদি তোমাকে বলা হয় তবুও।
এখন তুমি কি এটা কল্পনা করতে পারো? তাহলে আমাকে যেতে হবে, ঠিক আছে। তাই আমি যখন কখনো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, যেটা আমার মনে হয়, মানে আমাদের সবারই হয়েছে, আর যদি তোমার না হয়ে থাকে, তাহলে হয়তো তুমি নিজের সঙ্গে সৎ নও, কারণ দুঃখিত, কিন্তু আমাদের সবারই হয়েছে। তাই আমার কথা হচ্ছে, আসলে ঈশ্বর বলছেন, ক্রিস, জানেটা অথবা অন্য কেউ, এখানে তোমার নাম বসাও। যদি ঈশ্বর সত্যিই তোমাকে বলতেন, শুধু এই কোম্পানি নিয়ে নয়, কি হতে চলেছে এবং কি ঘটছে, জাতিগুলোর দিকে তাকাও এবং দেখো, আর সম্পূর্ণভাবে বিস্মিত হও, কারণ তুমি যা দেখতে পাবে তা বিশ্বাস করবে না, এমনকি যদি তোমাকে বলা হয় তবুও। এটা যেন ঈশ্বর সত্যিই বলছেন, আমি তোমাকে দেব, বুপ। তুমি বিশ্বাস করতে পারবে না। যদি আমরা সত্যিই দেখতে পারতাম এই কোম্পানির সাথে কি হতে চলেছে, খুব আমরা বিশ্বাসই করতে পারতাম না। যদি আমরা দেখতে পারতাম সেই পরিবর্তনটা যা ঘটতে চলেছে। মানে, দেখো তো, এই কয়েক বছরে আমরা যে সম্পর্কগুলো গড়ে তুলেছি, দেখো কতটা বিশ্বস্ততা, কতটা মেন্টরশিপ আর কতটা বন্ধুত্ব তৈরি হয়েছে। এটাই তো আসল কথা। এটা সম্পর্কের ব্যাপার। আর যাই হোক, আমার শেষ কথা, আর আমরা এটা আগেও বলেছি, কিন্তু তোমাদের প্রত্যেককে এটা সত্যিই মনে রাখতে হবে, যারা শুনছ, আমি তোমাদের সবাইকে উৎসাহ দেব, নিজের জন্য এটা করো। ভাবো তো, পৃথিবীর সবচেয়ে ধনী জায়গা কোনটা? সবচেয়ে ধনী জমি, সবচেয়ে দামি রিয়েল এস্টেট, পৃথিবীর সবচেয়ে ধনী জায়গা কোনটা? আমি একবার একটা কনফারেন্সে ছিলাম, তখন এই প্রশ্নটা উঠেছিল আর আমরা সবাই ভাবছিলাম, জানি না তো। তুমি জানো, আমরা সত্যি বিভিন্ন জায়গার কথা ভাবছিলাম, আর ওরা আবারও জিজ্ঞেস করল, পৃথিবীর সবচেয়ে দামি রিয়েল এস্টেট কোনটা? আর উত্তরটা ছিল কবরস্থান। আর আমরা সবাই চারপাশে তাকিয়েছিলাম, ভাবছিলাম, এর মানে কি? আর বক্তা বললেন, পৃথিবীর সবচেয়ে দামি রিয়েল এস্টেট ওই কবরস্থানেই আছে। ওখানেই সব স্বপ্ন, সব প্রতিভা, সব উপহার, সব আবিষ্কার, সব দক্ষতা, যেগুলো কোনোদিনই ব্যবহার হয়নি, কোনোদিনই ভাগাভাগি হয়নি, কোনোদিনই বাস্তবায়িত হয়নি, ওগুলো সব সেখানেই রয়ে গেছে। আর আমি ভাবলাম, আরে বাবা, এ কি কথা! আমি বলি, ওই কথাটা শুনে আমি তো একেবারে থমকে গেলাম। তাই আমার কথা হলো, যদি আমি আপনাদের এই কথাটা দিয়ে যেতে পারি, আপনি কে, কোথায় আছেন, বা পৃথিবীর যে কোনো প্রান্তে যাই করছেন না কেন, আপনাকে একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করা হয়েছে।
এটা যাই হোক না কেন, আপনি আপনার দক্ষতাটা নিন, আর সেই একটা জিনিস যেটা নিয়ে আপনি ভাবেন, আমি হয়তো আর কিছু জানি না, কিন্তু এই একটা জিনিসে আমি সত্যিই ভালো, এটা নিয়ে এগিয়ে যান। আর জানেন কি, আমি আপনাকে বলছি, এটা আপনার জীবনে একেবারে খেলা বদলে দেবে। এমনকি যদি আপনার জীবনে বা কারো জীবনে আপনি শুধু একজন মানুষের জন্য পরিবর্তন আনতে পারেন, আমি বলছি, সেটাই আপনার উদ্দেশ্য। এটাই আপনার উদ্দেশ্য। তাহলে এই কথাগুলো বলার পর আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি সত্যিই আশা করি ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমি আশা করি আপনার দিনটা দারুণ কাটুক এবং আপনি যেন সত্যিকারের প্রথমত আপনি কে এবং আপনার যে উপহার ও প্রতিভা আছে তার প্রতি সদা অবিচল থাকেন। তাই ধন্যবাদ। ধন্যবাদ ক্রিস, আমাকে এখানে থাকার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের কাছে প্রযুক্তির ব্যবহার করার সুযোগ আছে বলে। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি শুনে থাকেন তাহলে নিজেকে সত্যিকারের রাখুন। নিজেকে সত্যিকারের রাখুন এবং আপনার দক্ষতা ও প্রতিভা নিয়ে কখনো সন্দেহ করবেন না।